হ্যালো বন্ধুরা, এগুলো হচ্ছে যে ইয়ানা মাইদে এই বেচারি এসে আমার ফেসবুকে লাইক দে, এই বেচারি শেয়ার করে লাইক দে, আর ইয়ানে যা দেখছেন বেগুন হারামি হতে না, এই খা উগো লাইক করে না, শেয়ার করে না, কমেন্ট করে না, বেগুনও দেখাইতে, বেগুনও সেরা দেখাইতে হবে। বেগুন হারামি, বেগুন হারামি, বেগুন হারামি, বেগুন হারামি।
সালাদ কালির মতন।
ওদিকে যাও। হ্যাঁ,
ভাই
ও ঠ্যাঙ্গের উঠে বইয়েন, এনে বইয়েন না একদম। উড়ান, কান্দে উড়ান ঠ্যাঙ্গের। জায়গা হইতো না।
হ্যাঁ, জায়গা হইব নি?
বাইরের লোক আছে।
বয়ে যান, বয়ে যান।
লোক যা আছে তা।
ভাই, বসে যান।
হইতো না রে ভাই।
আরে হবো।
দাদা, ওদিকে যাও, ওদিকে যাও। এদিকে সাইড বসে। ঠিক আছে।
এনে সারছেন কেমনে বইবেন এই জায়গার মধ্যে?
ও তো ভাই বসে যান।
বসেন, বসেন, বসেন। আরো এদিকে, আই ভেতরে
না, আমি ভিডিও করতেছি। তাহলে যে লাইট কম লাগে।
এদিকে লাইট উপরে দেন।
ও তো আছে।
এই হাড্ডি চাবানোর মধ্যে চাউল চাবাই ভাই যাবার।
না, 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 হেডি কেন একদম?
ওই কইলাম আর কি।
উপরে অল্প একটু।
হালকা না মস্কারি করলাম আর কি।
হেডি কেন? যে আড্ডি চাবাইবে হেডি কেন?
আব্দুলের সামনে বুঙ্গাটা করছে।
বড়
বড় বড়। আমার সমস্যা নাই।
তাহলে তো শীত করে তো, ইন গরম হইছে না,
কোনো হাত দিলে হচ্ছে। কোনো মতো হাত ঢুকে দিলে। আর যেন জায়গা লাগবে না। সুন্দর মতো বলতে। হাত ধুই নাই।
না, না, আজকে কত কষ্ট করে কাটছি। বহুত কষ্ট, যারা এত দিন কাটি গেছে। এই আড্ডি কাটতে আর এত দিন কাটি গেছে।
এক মাস। ওই যে মনে আছে, ওই যে বিগ পার্টি ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ। না, দেখা যাচ্ছে।
একটু খিচি খিচি বইয়েন না ভাইয়া, একটু খিচি খিচি বইয়েন সবাই, হ্যাঁ? নিজ দায়িত্ব, একটু খিচি খিচি বইয়েন। শেষ তো, শেষ হয়ে গেছে তো। কাছে নেই তো। করি খা মরি, ওরে দি করি খা মরি।
কাল্লাই লবি।
আরে এজেন্ট করি গুম খাইতে রাখি।
ওই তাহলে মেলা হয়েছে আরেকজন আছেন।
হয়েছে না?
তাহলে তো
দেন শুরু করো।